এই জায়নামাজগুলোর সমস্যা হচ্ছে এক পাশে দাঁড়ালে আরেক পাশ খালি থাকে, এভাবে মাঝখানে দাঁড়াইলে এই পাশে ওই পাশে বসে এবং আরেকজন ওই পাশে দাঁড়ায়, তো দুইজনের মাঝখানে অনেক বড় একটা গ্যাপ থেকে যায় কাতারে। কিন্তু একজন মানুষের জাস্ট এতটুকু জায়গা হলেই হয়ে যায়, সেজন্য আমি এটাকে কেটে ফেলছি। আর আমার সেজদার জায়গা এইখানে গিয়ে পড়ে, হ্যাঁ এদিকে কপাল পড়ে। এখন এটা খুলবো, এই জায়গায় অ্যাড করব, তারপর এটা এইখানে অ্যাড করব। দেখা যাক। এটা পড়া খুলে ফেলছি, লাগিয়ে ফেলবো, সেলাই করব। সাইড শেষ। এবার এখান থেকে কিছু কেটে মাথাটাকে একটু বড় করলাম, তাহলে আমার এটা একটু লম্বা হয়ে গেল। যেই মাথাটা বাড়াইছি ওইটা দুইভাবে কাটছি, উপরের পার্টটা বর্ধিত রাখছি আর নিচের পার্টটা এই পাশে বাড়াই দিচ্ছি। এতে করে যখন জোড়া লাগাবো জিনিসটা সমান থাকবে। এই পাশে একটা সেলাই পড়তেছে, এখানে একটা সেলাই পড়বে, বাট এটা থাকবে এই যে ভেতর দিয়ে, তাহলে এই সেজদা দেওয়ার সময়ও বাজবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো জায়নামাজ ঠিক যতটুকু আমার দরকার ওইটুকু রেডি হয়ে গেছে। আশা করা যাচ্ছে এরপর থেকে আশেপাশে যারা দাঁড়াবে তাদের দাঁড়ানো নিয়ে হেজিটেট ফিল করতে হবে না, এবং কাতারের মধ্যে জায়গা আশা করি ডানা বামে গ্যাপ খুব একটা থাকবে না আর ইনশাল্লাহ। ছোট্ট একটা মিস্টেক হয়েছে, এটা ইচ্ছে করে উপরে দিয়েছিলাম। এই জোড়াটা যদি পায়ের কাছে দিই তাহলে তারাবির নামাজের সময় দেখা যায় এই যে পায়ের এক জায়গায় জোড়াটা পড়ে এবং একটা সময় গিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যায়। কিন্তু জোড়াটা যখন লাগালাম এটা এতটা স্মুথ হয়েছে যে পা নিয়ে আর কোনো সমস্যাই হবে না। তো ওই জায়গাটা সরাসরি পায়ের কাছে আনলে বেশ ভালো হইতো, একটু ব্যাখাপা লাগতেছে দেখতে এই জন্য। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি যেটা দরকার ছিল সেই কাজটা হয়ে গেছে।